চৌষট্টিটা প্রকল্প তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রয়েছে, সে প্রকল্পের মধ্যে তো চাকরির কোনো একটা প্রকল্প নেই, কি বলবেন?
চাকরির প্রকল্প নেই, এটা প্রথম কথা। যে চাকরির প্রকল্প বলতে গেলে প্রথম কথা আমাদের এখানে চাকরির তো সেরকম কোনো সমস্যা বা ফেসিলিটি প্রকল্প নেই, এ কথা ভুল। প্রকল্প আগেও ছিল না, এখনও নেই।
এই যে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে মেতে আছে সবাই, পাঁচশো টাকা লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো থেকে হাজার বারোশো টাকা হয়েছে।
হুম হুম হ্যাঁ
অভিষেক ব্যানার্জির তার কি পরিবার চলবে এই হাজার বারোশো টাকা দিয়ে? এটা বলেন আগে। বা মমতা ব্যানার্জিকে সংসারটা চলবে পাঁচশো বারো হাজার বারোশো টাকা দিয়ে?
হ্যাঁ, তা বলে না, দিদি যেটা পেরেছে সেটাই দিয়েছে, বলেনি। এমনও নেতা আছে যে বলেছে ভোটের প্রতিশ্রুতি চমক দিয়েছে নাকি ভোটের পর তিন হাজার করা হবে লক্ষ্মীর ভাণ্ডার। এটা বাতুলতা মাত্র, এটা কোনো কথা বাস্তবে কথা না। এমনও নেতা বলেছে লক্ষ্মীর ভাণ্ডার নাকি ভোটে জিতলে তিন হাজার টাকা করা হবে, এ কোনোদিন তিন হাজার টাকা করা হবে না।
আমাদের পশ্চিমবঙ্গে যেরকম আপনার হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার হয়েছে, সেরকম আপনার হাজার হাজার মদের দোকান বেড়েছে, আর বেড়েছে হচ্ছে ডিয়ার লটারি। ডিয়ার লটারিতে কী হচ্ছে, একটা মানুষ যদি আপনার পার ডে যদি পঞ্চাশ টাকা করে লটারি কাটে, যার নেশা ধরে যাচ্ছে লটারি, মাসের তার তার দেড় হাজার টাকা খরচ হচ্ছে। আর মদের দোকান অলি গলিতে এখন মদের দোকান, মদের লাইসেন্স সহজেই পাওয়া যাচ্ছে রাজ্য সরকারে। মদ খেয়ে মানুষ সর্বশান্ত হচ্ছে, লটারি কেটে সর্বশান্ত হচ্ছে। এবার দেখা যাচ্ছে
আমি মাঝখানে কাটছি মাঝখানে কাটছি এই মদ আর লটারি থেকে কিন্তু কেন্দ্রীয় সরকারের কিন্তু বেনিফিট হচ্ছে।
হ্যাঁ, হুম হুম,
কেন্দ্রীয় সরকারের বেনিফিট হচ্ছে, কিন্তু আপনি খোঁজ দিলে দেখতে পারবেন পশ্চিম
হ্যাঁ
এখন যদি কারো যদি এক কোটি টাকা হয়, সে কিন্তু আবার কোটি টাকার মধ্যে থার্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি কাটা যায়।
হ্যাঁ, হুম, ঠিক,
সেখানে হচ্ছে দুই সরকারি, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুই সরকারই পায়, উভয় কিন্তু দোষ আছে, একজনের দিলে হবে না।
দুই সরকারই, হ্যাঁ, উভয়, হ্যাঁ, একজনের
অবশ্যই, কিন্তু আমি এটাই বলতে চাইছি, আজকে যদি সৎ সাহস থাকে তাহলে যেরকম বিহারে মদ বন্ধ হয়েছে, পশ্চিমবঙ্গ মদ বন্ধ করতে পারে। আজকে হাজার টাকা আপনার হাজার টাকা আপনার লক্ষ্মীর ভাণ্ডারে দিল, কিন্তু আজকে বাড়ির পুরুষটা দেখা যাচ্ছে দেড় হাজার টাকার মাসে মিনিমাম লটারি কাটছে, তিন হাজার টাকার মদ খাচ্ছে, সাড়ে চার হাজার তার বরবাদ হচ্ছে।
তার সেটা তার ব্যর্থতা, যে কাটছে তার ব্যর্থতা।
তার তার তারপরে আপনার হাজার টাকা তার ঘরে ঢুকছে, তাহলে লাভ হলো না লস হলো আপনি বলুন?
কিন্তু
আমাদের আমাদের পশ্চিমবঙ্গে ইলেকট্রিক বিল গোটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি। ইলেকট্রিক বিলে যেই টাকাটা, সেই টাকাটা তো লক্ষ্মী ভাণ্ডার দিয়ে শোধ হচ্ছে না।
হ্যাঁ, এই মুহূর্তে অনেক বেশি রেট রয়েছে বিভিন্ন জায়গাতে, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, কিন্তু পশ্চিমবঙ্গে সাত টাকা ইলেকট্রিক ইউনিট রয়েছে সব থেকে,
হ্যাঁ,
আরও বলি আপনার আরও বলি আপনার তেলের দাম নিয়ে ইস্যু করে, আপনার তেলের দাম আপনি দেখবেন বিজেপি শাসিত
গোটা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি রয়েছে।
তেল, গ্যাস,
যেসব রাজ্য, তারা রাজ্য সরকার থেকে ছাড় দিয়েছে, আপনি মিলিয়ে দেখবেন পশ্চিমবঙ্গের দামের সাথে যথেষ্ট ফারাক রয়েছে।
অবশ্যই অবশ্যই সব থেকে বেশি দাম পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে দামটা বেশি।
সেই সব দাম, পশ্চিমবঙ্গে তেলের দাম সবচেয়ে বেশি, পশ্চিমবঙ্গ নিজের ভাগের
কি বলবেন?
হ্যাঁ, না, এটা এরকম তো কথার কোনো, উনি যেটা বললাম সর্বৈব বলি মিথ্যা।
ট্যাক্স ছাড় দিচ্ছে না।
কারণ আজকে গ্যাসের দাম বারোশো টাকা, না বিশ্বাস উঠে যাচ্ছে গ্যাসের দাম কোথায়, কে করেছে গ্যাসের দাম? করেছে মোদী সরকার। হঠাৎ দেখলাম ভোটের পরে রাতারাতি চমকে সেটা নশ সাড়ে দশ টাকায় হয়ে গেল। এটা হচ্ছে ভোটের গিমিক, এটা অন্য কিছুই না।
আপনি কি ভোট আপনি কি ভোটের আগে রান্নাবাড়ি করবেন না বাড়িতে? আপনার কি টাকাটা কম লাগছে না?
শুধু ভোট আসলেই মনে পড়ে মোদির গ্যাস কমানোর কথা, ভোট আসলেই পেট্রোল ডিজেলের দাম কমানোর মনে পড়ে, ভোটটা পার হলেই আবার এত শত শত পশ্চিম বাংলাবাসীর, হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, ভোট ভোট ভোটটা পার হলে তারপরে মিলিয়ে নেবেন। দেশের আপনাদের হাতে এখন কোনো ইস্যু নেই, আপনারা এই গ্যাস আর তেল নিয়ে পড়ে আছেন, আর সারা দেশ জুড়ে রেকর্ড সংখ্যক রেকর্ড সংখ্যক হাইওয়ে তৈরি হয়েছে, সারা দেশ জুড়ে ইনফ্রাস্ট্রাকচার উন্নতি হয়েছে, সারা দেশ
সব আছে, সব ইস্যু আছে আজকে। হ্যাঁ, অমৃত ভারত প্রকল্প বলছো, দিল্লি ট্রেন চলছে না,
এই
জুড়ে
দিল্লি ট্রেন চলছে না,
মুহূর্তে
বিশ্বের মধ্যে সব থেকে বেশি ভারতবর্ষের রেলওয়ে ইলেকট্রিফিকেশন হয়েছে, ভারতবর্ষের নব্বই পার্সেন্ট রেলওয়ে ইলেকট্রিফিকেশন হয়েছে, গোটা গোটা বিশ্ব জুড়ে সাতচল্লিশ পার্সেন্ট রেলওয়ে ইলেকট্রিফিকেশন হয়েছে, কিন্তু একা ভারতবর্ষের নব্বই একানব্বই পার্সেন্ট রেলওয়ে ট্র্যাক আজকে ইলেকট্রিফিকেশন কমপ্লিট হয়েছে।
দিল্লির ট্রেন চলছে না আজকে। হ্যাঁ, না এটা নব্বই পার্সেন্ট না।
এই যে ইনফ্রাস্ট্রাকচার ভারত সরকার গড়ে তুলছে, অদূর ভবিষ্যতে এর ফল পাবে ভারতবাসী। কারণ আমাদের ইনফ্রাস্ট্রাকচার খুবই দুর্বল ছিল, সেই সব ইনফ্রাস্ট্রাকচারকে স্ট্রং করতে গিয়ে মোদী সরকারকে কিন্তু অনেক অর্থ এখানে সরকারি অর্থ ব্যয় করতে হচ্ছে।
তার মাঝখানে করোনা গেল, মাঝখানে করোনা গেল।
হ্যাঁ, করোনার ধাক্কা সামলে উঠলো, সামলে উঠেও কিন্তু উনি কিন্তু দেশবাসীর পাশে সবসময় ছিল। এবং তারপরেও আপনাদের আমাদের ভারতবর্ষে যে ইনফ্রাস্ট্রাকচার বর্তমানে গড়ে উঠছে তাতে বিপুল অর্থ খরচ হচ্ছে।
আজকে আজকে রেশন ব্যবস্থা বলছেন, আজকে
আমাদের যে সুরক্ষা ব্যবস্থা, আপনি শুনুন, আমাদের যে সুরক্ষা ব্যবস্থা, আমাদের সুরক্ষা ব্যবস্থা স্ট্রং করতে গিয়েও বিভিন্ন যে বিভিন্ন অস্ত্র শস্ত্র কেনা থেকে সব কিছু, সেইগুলো তো বিপুল অর্থ খরচ হচ্ছে। কারণ আমরা সুরক্ষা ব্যবস্থায় দুর্বল ছিলাম, আমাদের দেশে ইনফ্রাস্ট্রাকচার দুর্বল ছিল, রেলওয়েতে আমাদের ইলেকট্রিফিকেশান ছিল না, এই সব করতে গেলে বিপুল অর্থ প্রয়োজন। সেই অর্থ কিন্তু বর্তমান সরকারের সদিচ্ছা আছে বলে এটা এই কাজগুলো করছে। এবং অদূর ভবিষ্যতে কিন্তু মোদী সরকারের যে সুফল, সেটা শুধু বিজেপির সাপোর্টাররা পাবে না, তৃণমূলের সাপোর্টাররা পাবে না, কংগ্রেসের সাপোর্টার পাবে না, আপামর গোটা দেশের মানুষ উপকৃত হবে।
এক শ্রেণীর মানুষ তো বলছে লক্ষ্মী ভান্ডার নিয়ে কতটা ভোট কিরকম পেতে পারে আপনাদের দল? লক্ষ্মী ভান্ডার যে মহিলাদের থেকে ভোটটা
অবশ্যই মুখ্যমন্ত্রী ভোট তো অবশ্যই পায়। মুখ্যমন্ত্রী চতুর্দিক চতুর পরিকল্পনাকে বেঁচে রেখে আজকে মহিলাদের জন্য যে এত বড় সুবর্ণ সুযোগ দিয়েছে, এরকম মুখ্যমন্ত্রী আশা করি যা।
হচ্ছে রায়গঞ্জের লোকসভাতে আপনাদের প্রার্থী রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী, তার ফাইট কার সঙ্গে হবে
আচ্ছা, হ্যাঁ, তার ফাইট হবে কার্তিক পালের সঙ্গে, বিজেপি ক্যান্ডিডেট।
বিজেপি ক্যান্ডিডেট থেকে? আপনি কি বলছেন?
আমাদের, আমি অ্যাজ এ সাধারণ জনগণ হিসাবে আমার যেটা মনে হয়, বিজেপির কার্তিক পালের সাথে লড়াই হবে জোট প্রার্থী কংগ্রেসের প্রার্থী আলী ইমরান রমজের সাথে।
তাহলে কি আপনার কথা তাহলে তিন নম্বর হচ্ছে, তিন নম্বর থাকছে
হ্যাঁ হ্যাঁ, আমার সেটাই ধারণা যে কৃষ্ণ কল্যাণী তিন নম্বরে যাচ্ছে।
কেন?
কারণ কারণ প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী, এক নম্বর কথা।
কেন
বিজেপির সাথে তৃণমূলের কোনো টক্কর থাকছে না, যেটুকু ভোট পাবে জোট পেতে পারে। কারণ এর আগে দেখা গেছে জোট আলাদা আলাদা দাঁড়িয়ে ওরা চোদ্দো পার্সেন্ট, সাত পার্সেন্ট, একুশ পার্সেন্ট তাদের ভোট রয়েছে। এবং আমি সাধারণ জনগণ হিসাবে যেটুকু জানি, আলী ইমরান রমজ তার খুব একটা ব্যাড রেকর্ডও কোনো কিছু নেই। আমার মনে হয় সে অনেকটাই মানে তৃণমূলের থেকে বেশি ভোট পাবে আমার ধারণা।
আপনি কি বলছেন?
আমার মতে কৃষ্ণ কল্যাণই বেরোবে, কারণ কৃষ্ণ কল্যাণী যেহেতু একদম উদার মনে মানুষ, তার ধ্যান ধান রায়গঞ্জের বুকে তো অসম্ভব তার নাম আছে। শুধু কালিয়াগঞ্জ দেখলে তো হবে না, এক আপ টু ফতেপুর থেকে।
নাম আছে কিন্তু বড় লোক না আমাদের।
কৃষ্ণ কল্যাণীর নিজস্ব কোনো ভোট ব্যাংক রয়েছে? উনি তো বিজেপির হয়ে বিজেপি থেকে টিকিট পেয়ে তিনি ভোটে দাঁড়িয়েছিলেন, বিজেপির সিম্বল থেকে জিতেছিলেন।
আরে তাহলে তো হ্যাঁ
আর রায়গঞ্জবাসী কিন্তু তাকে হচ্ছে তৃণমূলকে ভালোবাসে না।
না,
কারণটা হচ্ছে রায়গঞ্জে পৌরসভা ভোটের সময় কিন্তু সাধারণ মানুষ কিন্তু ভোট দিতে পারে, এটা প্রভাব পড়বে।
আচ্ছা, এই ভোটটা হচ্ছে লোকসভার ভোট, ফতেপুর টু সোনাপুর, এটা আমাদের দেখতে হবে।
হুম
ফতেপুর শুধু রায়গঞ্জ বিধানসভা থেকে রায় রায়গঞ্জ লোকসভার বিচার করলে হবে না, ফতেপুর থেকে সোনাপুর এত দূর পর্যন্ত তার স্থিতি, কোথায় কি ভোট বাড়বে কোথায় কমবে, শুধু কালিয়াগঞ্জ দেখে যেমন হবে না, শুধু রায়গঞ্জ দেখে হবে না, ইসলামপুর দেখে হবে।
কৃষ্ণ কল্যাণী কৃষ্ণ কল্যাণী আপনার বিজেপিতে থেকে তার ভালো লাগছিল না, এখান থেকে বেশি ইনকাম করা যাচ্ছিল না, ব্যবসার প্রসার করা যাচ্ছিল না, যার ফলে কৃষ্ণ কল্যাণী তৃণমূলে গেছিলেন।
এইবার আমি এইবার আমি কথা বলছি,
সেটা তার গণতান্ত্রিক অধিকার, যেতেই পারেন, দল পরিবর্তন করতেই পারেন, সেটা নিয়ে আমি কিছু বলবো না। কিন্তু তিনি হচ্ছে বিজনেসের স্বার্থে তৃণমূলে গেছিলেন। এটার উদাহরণস্বরূপ আমি একটাই কথা বলবো, উনি বিভিন্ন রকমের বড় লোকদের শপিং মল খুলেছেন, যার জন্য ছোট ব্যবসায়ীরা রায়গঞ্জে হ্যাম্পার হচ্ছে। উনি এমন একটা জিনিস করেছেন রায়গঞ্জের বুকে প্রথম, আমার বলতেও ওটা মুখ দিয়ে খারাপ লাগছে, যে যেইখানে গেলে যুব সমাজ ধ্বংস হবে। আপনি খোঁজ নিয়ে দেখবেন ওনার এমন একটা এমন একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান ওনার আছে যেখানে গেলে যুব সমাজ ধ্বংস হবে, যেই যেই কালচারটা রায়গঞ্জে ছিল না, সেই ব্যবস্থা উনি করে দিয়েছেন।
এইবার এইবার আমি একটা কথা বলি। উনি বারবার উনি একটা প্রসঙ্গ বলছে ভাই যে দল বদলু, এবার দল বদলু তো সবাই। আজকে কালিয়াগঞ্জে যে ভোটে দাঁড়িয়েছে কার্তিক পাল, সে নিয়েও দল বদলু। দল বদলু কথাটা আশা করি কৃষ্ণ কল্যাণ কৃষ্ণ কল্যাণীর ক্ষেত্রে যেমন খাটে,
কার্তিক পাল দল বদল করেছিল কালিয়াগঞ্জের কালিয়াগঞ্জের উন্নয়ন করার জন্য। কার্তিক পাল দল বদল করেছিল কালিয়াগঞ্জের উন্নয়ন করার জন্য।
সেরকম কৃষ্ণ কল্যাণীও তৃণমূলের উন্নয়ন করার জন্যই তো গিয়েছে।
কৃষ্ণ কল্যাণী বিধায়ক হবার পরে থেকে
কৃষ্ণ কল্যাণীর কাজ আপনি দেখিয়ে দিন হাতে গুনে, আমি আপনাকে কৃষ্ণ কালী কার্তিক পালের কাজ দেখিয়ে দিচ্ছি।
এমপি হিসেবে যথাযথ
কালিয়াগঞ্জে যদি কালিয়াগঞ্জে পাঁচ বছর সাত বছর আগে কোনো ব্যক্তি যদি এসে থাকে, আজকের ডেটে আসলে কালিয়াগঞ্জে কি উন্নয়ন হয়েছে দেখতে পারবে।
শুধু কালিয়াগঞ্জ দিয়ে আমি তো একটু আগেই বললাম ফতেপুর
কারণ উনি
যেহেতু উনি
তো সোনাপুর।
উনি কালিয়াগঞ্জের পৌরপতি ছিলেন, তাহলে কি উনি কি ইসলামপুরের উন্নয়ন করবেন?
কালিয়াগঞ্জ কেন্দ্রিক ছিলেন, এবার আপনার কৃষ্ণ কল্যাণী কি কাজ করেছে রায়গঞ্জে?
কৃষ্ণ কল্যাণী বিধায়ক হিসেবে কেন বিধায়ক হিসেবে উনি তো সমাজসেবী মানুষ, একটা বিপদে পড়লে তার পাশে আগাচ্ছে।
কি কাজ করেছে? কি কাজ করেছে?
আজকে রায়গঞ্জের কি কোনো মানুষের
ডেভেলপিংটা কি করে সরকারিভাবে ডেভেলপিং কি করে? তিনি ডেভেলপিং করার জন্য বিজেপি ছেড়ে তৃণমূলে গেছিলেন, কি ডেভেলপিং কি করেছে?
তা ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট আমাদের দেবশ্রী চৌধুরী কি করেছে এটা বলুন আপনি। দেবশ্রী চৌধুরী বা ডেভেলপমেন্ট কি করেছে এমপিতে?
আপনি আপনাকে বলেছিল সেটা হচ্ছে একটা ডালখোলাতে আপনার ওভারব্রিজ করা হয়েছে, তারপরে হচ্ছে
আমি একটাই কথা বলবো যে মুখ্যমন্ত্রীর বিকল্প কেউ নেই। মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য, অবশ্যই যোগ্য, যোগ্য না কেউ না। মুখ্য কত কষ্ট করে আজকে নিজের
তিনি আবার কি বিয়াল্লিশটা সিটে কি প্রধানমন্ত্রী হওয়া যাবে?
বিয়াল্লিশটা সিটে প্রধানমন্ত্রী হওয়া যায় না
কার সঙ্গে জোট করবে? কার সঙ্গে জোট করবে? কংগ্রেস কি ছেড়ে কথা বলবে?
কংগ্রেসের কখনো।
গোটা ভারতবর্ষের রাজনীতি এখন যে কংগ্রেস ভার্সেস তৃণমূল, এই সরি কংগ্রেস ভার্সেস বিজেপি।
হুম হুম তবে পশ্চিমবাংলার বুকে একটা ইফেক্ট পড়বেই, পশ্চিমবাংলায় তৃণমূলের
তাই তো কংগ্রেস ভার্সেস
যাই হোক, আমাদের দাদা, সম্মানীয় দাদা, উনি যেটা কথা বলছেন, ওনার একজন বয়স্ক মানুষ, সেটাকে ওনার সাথে আমার ব্যক্তিগত কোনো ব্যাপারও নেই, ওনার সাথে অত আমি মানে এইসব বিষয়ে ওনাকে আঘাত করে কোনো কিছু বলতে চাই না।
বিকল্প নেই।
কিন্তু বর্তমান যেটা আমাদের চিত্র আছে তুলে ধরার আমার প্রয়োজন, সাধারণ জনগণ হিসাবে প্রয়োজন, এই কারণে যে উনি আমাদের এখানে সাড়ে চার বছর চেয়ারম্যান ছিলেন। সাড়ে চার বছর চেয়ারম্যান থেকে উনি যত কাজ করেছেন কালিয়াগঞ্জের, আশা করি গত বিশ বছরে যেই কাজগুলো হওয়া ছিল সেই কাজগুলো তিনি কমপ্লিট করেছেন।
না, দল দল বদলু, হ্যাঁ হ্যাঁ,
কার্তিক দা কার্তিক দা চেয়ারম্যান থাকাকালীন, তারপরে হচ্ছে ছেড়ে যাওয়ার পরে ডেভেলপিং কিভাবে আপনাদের সরকার কি ডেভেলপিং করতে পেরেছে নতুন কোনো প্রজেক্ট?
আমি তো একটাই কথা বলছি, আমি কোনো কখনো বলিনি যে কাউকে আঘাত দিয়ে কোনো, আমি বলছি দল বদলু প্রসঙ্গটা বললো দল। এইবার পরবর্তী যে ভোটটা হচ্ছে কালিয়া, দল বদলু প্রসঙ্গ বলতে গেলে
মানে প্রার্থী হিসাবে কার্তিক চন্দ্র পাল কেমন,
মোটামুটি
মোটামুটি আপনি বলছেন, কি করে বলছেন দাদা?
আর কৃষ্ণ কল্যাণী প্রার্থী হিসাবে কেমন
দেখুন, কৃষ্ণ কল্যাণী হচ্ছে, কৃষ্ণ কল্যাণী আপনাকে তো সবই তুলে ধরলাম যে ওনার উদ্দেশ্যটা কি। জেলাবাসী ওনার উদ্দেশ্য বুঝে গেছে, আর জেলাবাসী কার্তিক পালেরও উদ্দেশ্য বুঝে গেছে। কার্তিক পাল রাজনীতিতে এসেছে মানুষের উন্নয়ন করার জন্য, মানুষের পাশে থাকার জন্য।
অবশ্যই অবশ্যই সে তো
কারণ উনি যেইভাবে কালিয়াগঞ্জের সামান্য একটা ছোট মিউনিসিপ্যালিটিতে থেকে তিনি যত কাজ করেছেন, আজকে যদি তিনি এমপি হয়ে দিল্লিতে যান, এই উত্তর দিনাজপুর রেকর্ড পরিমাণ উন্নয়ন দেখতে পাবে। আমাদের বিগত দিনের সাংসদ যত উন্নয়ন করেছেন, তাকেও আমাদের বর্তমানে উনি সাংসদে আসলে উনি এই কাজকেও ছাপিয়ে যাবেন।
সাংসদ কিছুই করেনি, সাংসদ কোনো কাজ করেনি, সাংসদ কোনো কাজ করেনি। আমি কার্তিক পালের কথা
করবে?
অবশ্যই উত্তরবঙ্গে টিএমসির ভোট কোনোদিন ছিল না, এখনো থাকবে না, আগামীতেও থাকবে না।
কোনো প্রভাব পড়বে না, কোনো প্রভাব পড়বে না,
আর টিএমসি গোটা রাজ্য থেকেই মুছে যাবে কিছুদিন পর।
কোনো প্রভাব পড়বে না, কোন বুঝবে না।
কারণ আপনি দেখবেন পৌরসভা থেকে শুরু করে আপনার পঞ্চায়েত, যেগুলো অন্যায়ভাবে এখানে কাউন্টিংয়ে হারিয়ে দিয়েছে, ভোটের রিগিং হয়েছে, আপনারা খবর কভারেজ করতে নিশ্চয়ই দেখেছেন কি হারে রিগিং হয়েছে, কি হারে মানুষ খুন হয়েছে।
আজকে তারাই তো, হ্যাঁ রাজ, এইবার বলি,
আজকে কাউন্টিংয়ে, আজকে আমি আমি বলছি এক বড় নেতাই কালিয়াগঞ্জের হেরে গিয়ে বাড়িতে বসেছিল, বাড়িতে বসে যাওয়ার পর কাউন্টিংয়ে তাকে বাড়িতে ঘুম থেকে ডেকে তুলে এনে উইনিং সার্টিফিকেট দেওয়া হলো, আর যে জিতছে তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হলো। সেই ব্যক্তি কানতে কানতে বাড়ি গেল।
এইবার বলি,
আমরা এই এই দৃশ্যও দেখেছি কালিয়াগঞ্জের বুকে। কালিয়াগঞ্জে এই লুটতরাজ, ভোটের লুট আর এই মানে হুমকি দেওয়া, এগুলো এগুলো
আজকে তারাই তৃণমূল,
কালিয়াগঞ্জ নয়, বিভিন্ন জায়গা বিভিন্ন
রাজনীতি কোনোদিন ছিল না।
আজকে রাজ,
জায়গা হয়েছে।
বিভিন্ন জায়গায় গোটা পশ্চিমবঙ্গ জুড়ে হয়েছে। আমি আজকে আপনাকে কালিয়াগঞ্জের হিসাবে বলছি, গোটা পশ্চিমবঙ্গে এই কালচার আর কালিয়াগঞ্জের এই কালচার এই টিএমসি নিয়ে এসছে।
আজকে তারাই তো আবার বিজেপির দিকে। আজকে যদি তোমরা ক্ষমতায় আসো, কিছু লোক তোমাদের দিকে ঢুকবে, তখন তো তাদেরকে নেবে না তোমরা।
এদের থেকে যত তাড়াতাড়ি নিস্তার পাওয়া যাবে তত তাড়াতাড়ি পশ্চিমবঙ্গবাসীর মঙ্গল হবে।
আজকে আজকে যদি বিজেপি ক্ষমতায় আসে তৃণমূল, হ্যাঁ
তাহলে শেষ কথা, পশ্চিমবঙ্গের তাহলে কি পরিবর্তন হচ্ছে?
কোনো পরিবর্তন হবে না।
পশ্চিমবঙ্গে পরিবর্তন শুধুমাত্র সময়ের অপেক্ষা।
তেইশ আর আঠারো, তেইশ আঠারো, তেইশ আঠারো,
জনগণ অলরেডি বিভিন্ন রিপোর্ট, সমীক্ষা, যত যা আপনি যে কোনো চ্যানেলে দেখে নেবেন, পশ্চিমবঙ্গে তিরিশ থেকে পঁয়ত্রিশ আসন বিজেপি পাবে, এতে এতে নিয়ে কোনো সন্দেহ নেই।
তৃণমূল তেইশ, বিজেপি আঠারো, এটাই আমার ক্যালকুলেশন। Others two.
ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন, একটু আপনি আবার থেকে পরিচয় দিবেন।
আমার নাম অনুপম চ্যাটার্জি, আমি নাইনটি এইটের প্রাক্তন সৈনিক এবং প্রাক্তন তৃণমূল ছাত্রনেতা।
আপনি একটু পরিচয়টা দিবেন।
আমি সন্দীপ দাস, মিলনপাড়া সাধারণ জনগণ এবং বিজেপি এবং নরেন্দ্র মোদীর সাপোর্টার এবং আমাদের কার্তিক পাল যে কালীগঞ্জের উন্নয়নে কর্মযোগ্য করেছেন তার জন্য আমি তারও সাপোর্টার।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জাস্ট দুজন, একজন হচ্ছে তৃণমূলের সমর্থক, একজন হচ্ছে বিজেপির সমর্থক, তাদের কিছু জাস্ট তথ্য দেখানোর চেষ্টা করলাম, প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট। নমস্কার সমস্ত দর্শককে, ধন্যবাদ।
আমাদের আপলোড ভিডিও দেখার জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে শেয়ার ও লাইক করতেই ভুলবেন।